হ্যাঁ আম্মু, আম্মু
কি রে, কি হইছে?
এলাকার সবাই তো গরু কিনছে, এবার এই আমরা একটা গরু কিনি। আইও বড় সড়ো দেখে একটা গরু আনো যাও।
না বাবা, আমাকে তখন তৌফিক নাই, যায় না।
সেদিন না দেখলাম ভাইয়া বিদেশ যাবো বললা, কত টাকা কিস্তি থেকে তুললাম না, ওদিক থেকে একটা বড় সড়ো গরু আনো।
ওগুলা ঋণের টাকা, ঋণের টাকা দা কি কুরবানি হয় না? আল্লাহ বাঁচাইলে, বাঁচা থাকলে আমগো তৌফিক দিলে আল্লাহ আমরাও দিব কুরবানি।
দূর, তোমার যেটা কই হেটাই এমন করে যাও ঘরে যাও।
কিরে, কি যে মন খারাপ?
দূর ভাই, কতই কেউ না, যাও।
আরে কি যে বাইরে ক।
আম্মুরে বললাম এলাকার সবাই গরু আনছে, আম্মুকে একটা গরু আনতে, আম্মু কি কয় ঋণের টাকা দিয়ে নাকি কোরবানি দেওয়া যায় না, ওই টাকা দিয়ে নাকি তোমার বিদেশ পাঠাই।
ও আচ্ছা, এই কথা। শোন, আসলেই তো সত্যি ঋণের টাকা দিয়া কুরবানি দেওয়া যায় না। আচ্ছা শোন, ভাইয়া তোরে এই প্রমিস করে যাইতেছি, আমি যখন ওই যে বিদেশ যাবো না, বিদেশ যাওয়ার পরের বছরই শুধু তোর জন্য আমরা অনেক বড় একটা গরু আনবো, এই যে প্রমিস করলাম। ও আচ্ছা, ভালো কথা মনে পড়ছে, এইবার ঈদের তো তুই মার্কেটই করস নাই, আয় চল তোর মার্কেট করে দিম। ওই যে তুই না একটা জুতা দেখছিলি, ওই জুতাটা তোর এসে কিনা দিম, আয়।